আর দর্শক, আপনারা থাম্বনেলে যেটা দেখছেন ওটাই সত্যি। ইচ্ছা করলে একজন খামারি, যেমন গ্রামের একজন খামারি, যে একবারে জিরো খরচে, যে এক টাকাও খরচ হবে না যদি আপনি একটা ছাগলের খামার দেন। তো ছাগলের খামারে শুধু ঘর করার জন্য বা একটা খামার করার জন্য শুধু টাকা যাইব, কিন্তু ছাগল পালনের জন্য, ছাগলের খাওয়ানোর জন্য এক টাকাও খরচ হবে না, একবারে জিরো খরচে আপনারা কিভাবে ছাগল লালন পালন করবেন সে সম্পর্কে আজকে এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, আমার খামারেও বর্তমানে তেত্রিশটা ছাগল আছে। আমি ওই ছাগলগুলোরে একবারে জিরো খরচে পালন করে থাকি, যে আমার এক টাকাও নগদ খরচ হয় না। এটা কিভাবে, যেমন ধরেন আমার খামারে যে তেত্রিশটা ছাগল আছে, এগুলার আমি সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠি, উঠার পরে আমার তিনটা ইয়া ব্রয়লার মুরগির ফার্ম আছে, ওই ব্রয়লার মুরগির ফার্মে পানি খাদ্য এগুলা দিয়া মোটামুটি ঠিকঠাক করে তারপর নয়টা দশটার দিকে আমি আমার খামারের এই ছাগলগুলো, এই যে দেখেন এই ছাগলগুলো এরকম ঘাস খাওয়াতে বিলে নিয়ে আসি বা কোলায় বা ক্ষেত যে যা বলেন এই জায়গায় নিয়ে আসি, মাঠে নিয়ে আসি ঘাস খাওয়ানোর জন্য। আমি মাঠে ঘাস খাওয়ানোর জন্য নয়টা থেকে দশটা এগারোটা বারোটা এই তিন ঘন্টা আমি ছেড়ে দিয়ে এরকম উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে তারপর ঘাস খাওয়াই। যে যার ইচ্ছা মতো খায়, খায়া যখন পেট ভরে তিন ঘন্টা পরে আমি ছাগলগুলোরে আবার বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আমার ফার্মের পাশেই এই যে বাগান আছে, এই বাগানে আমি চাইরো সাইডে নেট দিয়ে আটকে দিছি এবং এই বাগানের ভিতরে ছাড়া থাকে। বাগানের ভিতরে ছাড়ার পরে আমি আবার দুই তিন ঘন্টা এরকম থাকে এই জায়গায় রেস্ট করার জন্য আনি। রেস্ট করার জন্য আনার পরে কিছু আবার এই বিভিন্ন গাছের, যেমন মেহগনি গাছের পাতা, তারপর কাঁঠাল পাতা, আম পাতা ইত্যাদি, এই পাতাগুলো আমি ঝুলিয়ে বেঁধে দিই, যাতে যেগুলোর দরকার খাইব, যেগুলোর দরকার খাইব না। তারপরে আবার যখন তিনটা বাজে, তিনটা বা সাড়ে তিনটা যখন বাজে, যখন সূর্যটা একটু নিচের দিকে যায়, রৌদ্রটা কমে, তারপরে আবার আমি ছাগলগুলোরে বিলে নিয়ে যাই বা মাঠে নিয়ে যাই ঘাস খাওয়ানোর জন্য। তারপরে ওই তিনটা সাড়ে তিনটা যখন নিয়ে যাই, নিয়ে সাইরিয়া দিয়া চলে আসি, বা যদি সময় থাকে ছাগলগুলোরে ওই জায়গায় বইসা থাকি। বইসা থাকার পরে যখন সন্ধ্যা হয় তখন ছাগলগুলো নিজের ইচ্ছাতেই আবার বাসায় চলে আসে।
তো এইভাবে আমি ছাগলগুলোর লালন পালন করি, এতে আমার এক টাকাও খরচ লাগে না, ভুসি প্রয়োজন হয় না, কোনো দানাদার খাদ্য প্রয়োজন হয় না। আপনি যদি চান যে আপনার ছাগলগুলোরে আরও একটু গ্রোথ করবেন বা ভালো রাখবেন, তাহলে ওই ক্ষেত্রে ছাগলগুলোর আপনি দানাদার খাদ্য খাওয়াইতে পারেন বা ভুসি খাওয়াইতে পারেন। আমার আপাতত দরকার নাই, আমি এই ঘাস খাওয়াই মাঠে চড়াই আপাতত ছাগলগুলো পালন করতে আসি। তো দর্শক, আপনারাও চাইলে যদি গ্রামের যারা খামারি আছেন বা উদ্যোক্তা আছেন, যারা ছোট ছোট পরিসরে খামার দিছেন বা একটু মিডিয়াম পরিসরে খামার দিছেন, তারা চাইলে এইভাবে আপনারা ছাগলগুলো লালন পালন করতে পারেন। এইভাবে যদি ছাগলগুলো লালন পালন করেন, এতে আপনার এক টাকাও খরচ হবে না। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু যদি উপকার হয়, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।